বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
শুরুতেই আমরা জেনে নেব রক্ত ও রক্তের গঠন। রক্ত কি? রক্ত হলো এক ধরনের তরল সংযোজক টিস্যু যা আমাদের শরীরের অক্সিজেন, পুষ্টি, হরমোন এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান পরিবহন করে। এটি শরীরের বিপাকীয় বর্জ্যও অপসারণ করে। মূলত পরের লাইনটা রক্তের একটা কাজ, রক্তের সংজ্ঞা। প্রথম বাক্যটা দিলেও হবে। রক্ত এক ধরনের তরল সংযোজক টিস্যু যা আমাদের শরীরে শরীরে অক্সিজেন, পুষ্টি, হরমোন এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান পরিবহন করে। রক্ত গঠিত হয় দুইটি অংশ নিয়ে। রক্ত প্রধানত দুটি অংশে বিভক্ত। রক্তরস, এক রক্তরস যেটা আমরা ইংরেজিতে বলি প্লাজমা। দুই রক্তকণিকা, ইংরেজিতে বলা হয় ব্লাড সেল। এ পর্যায়ে আমরা রক্তরসের সংজ্ঞা এবং রক্তরস কি কি দিয়ে গঠিত তাই জানব। রক্তরস বা প্লাজমা। রক্তরস হলো রক্তের তরল অংশ যা পঞ্চান্ন পার্সেন্ট রক্তের পরিমাণ গঠন করে। এটি হলো একটি হলুদাভ তরল যার প্রধান উপাদান পানি নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। এটি রক্তের তরলত্ব বজায় রাখে। আমরা জানি রক্ত তরল বা অর্ধতরল থাকে, পানির কারণেই মূলত এটি এমন হয়। এছাড়াও প্রোটিন সাত থেকে আট পার্সেন্ট থাকে, যেমন অ্যালবুমিন, গ্লোবিউলিন ও ফাইব্রিনোজেন। এছাড়াও অন্যান্য প্রোটিন থাকতে পারে। এই তিনটাই মূলত মূল প্রোটিন রক্তের। এগুলো রক্তের মাধ্যমে শরীরে বিভিন্ন জায়গায় প্রবাহিত হয় এবং শরীরের ক্ষয়পূরণ ও প্রোটিন তৈরিতে সহায়তা করে। এছাড়াও glucose, amino acid, hormone, enzyme এগুলো থাকে। ইলেকট্রোলাইট হিসেবে sodium ion, potassium ion, calcium ion, chloride ion, gas হিসেবে oxygen, carbon dioxide, nitrogen gas এগুলো রক্তে উপস্থিত থাকে। অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড প্রাণীর বা জীবের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে থাকে। নাইট্রোজেন বর্জ্যঘটিত পদার্থ, এটা অনেক সময় গ্যাস আকারেও রক্তে উপস্থিত থাকতে পারে। এই ভিডিওয় রক্তকণিকা নিয়ে তেমন কিছুই বলা হয়নি। পরবর্তী ভিডিওয় রক্তকণিকা সম্পর্কে আলোচনা করা আছে। উপসংহার বা শেষ কথা, রক্ত আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান যা অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং শরীরকে রোগ থেকে রক্ষা করে। বিভিন্ন এটি বিভিন্ন কোষ ও রাসায়নিক উপাদানে গঠিত যা শরীরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। এটাই হচ্ছে রক্তের মূল কাজ।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তোমাদের মূল পাঠ্য বইয়ের উনষাট পৃষ্ঠা রক্ত সম্পর্কে আলোচনা করব। লেখা আছে রক্ত তিন পয়েন্ট এক ব্লাড। প্রাণীদেহের রক্ত এক ধরনের লাল বর্ণের, তাহলে রক্তের বর্ণ কি? লাল। লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত, মানে রক্তের স্বাদ কিছুটা নোনতা, খানিকটা ক্ষারধর্মী, অর্থাৎ একটু কটু টাইপের তরল যোজক টিস্যু, এটাকে বলা হয় রক্ত। তাহলে রক্ত এমনি ফ্লুইড আকারে থাকে, তরল যোজক টিস্যু, এদেরকে বলা হয় রক্ত। এরপরে বলা হয়েছে তাহলে রক্তের পুরো লাইনটাই হচ্ছে গিয়ে উপরেরটা সংজ্ঞা, এটা তোমরা মুখস্থ রাখবে যদি প্রশ্ন আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে রক্তকে কেন লাল বলা হলো? মানব শরীরে সবচেয়ে বেশি লোহিত রক্তকণিকার সংখ্যাই থাকে, তাই রক্তের রং লাল দেখায়। যদিও বা শ্বেত রক্তকণিকা লাল নয়, শ্বেত রক্তকণিকা সাদা দেখতে এবং হলুদ টাইপের অনুচক্রিকা থাকে। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, যেটি মানুষের দেহের মোট ওজনের আট প্রায় আট পার্সেন্ট। এখন প্রশ্ন হচ্ছে যে এক একটা মানুষ যদি মোটা চিকন হয় ভিন্ন আকারে লিটার থাকতে পারে। দেখা যাচ্ছে একটা মানুষের ওজন আশি কেজি, তার শরীরে এক পরিমাণ রক্ত, একটা মানুষের ওজন একশো আশি কেজি, তার শরীরে কিন্তু ভিন্ন মাত্রার রক্ত থাকবে, কিন্তু শতকরা হিসেবে আট পার্সেন্টই থাকবে। তাই পাঁচ ছয় লিটার টিকটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং আট পার্সেন্টটা অতিরিক্ত ইম্পর্টেন্ট। মানুষ ও অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদের রক্ত লাল রঙের। রক্তের লাল রঙের হিমোগ্লোবিন নামে লোহিত লৌহঘটিত প্রোটিন জাতীয় এক প্রকার পদার্থ থাকায় রক্তের রং লাল। তাই রক্তে কি থাকে? হিমোগ্লোবিন। প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটা তোমরা একটু দাগিয়ে নাও এবং একটা জিনিস খেয়াল করো যেটা আমি লিখছি, রক্ত। এই রক্ত জিনিসটাই আমরা বলছি লাল। লাল হওয়ার কারণ হচ্ছে এতে থাকে অক্সিহিমোগ্লোবিন, অক্সিহিমোগ্লোবিন, হিমোগ্লোবিন, গ্লোবিন। এই অক্সিহিমোগ্লোবিনের মধ্যে অক্সি মানে ও টু, অক্সিজেন তোমরা বুঝতে পারছো। হিমো কথার থেকে হিম শব্দটি আসে, হিম শব্দের অর্থ আয়রন। আমরা যে বলি না আয়রন জাতীয় খাবার খেলে রক্ত বাড়ে শরীরে, এই কারণে বাড়ে। আর গ্লোবিন এক ধরনের প্রোটিন।
গ্লোবিন, গ্লোভার্ডিন, এগুলো প্রোটিন। হ্যাঁ, এই তিনটি অংশ নিয়ে রক্তের রং মূলত লাল হয়। হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে, যে কথাটা আমি তোমাদের লিখে দিয়েছি পূর্বে। যৌগ গঠন করে, অক্সিজেন পরিবহন করে। কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইড হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে ফুসফুস বাহিত হয় এবং তবে কার্বন ডাইঅক্সাইডের সিংহভাগ বাইকার্বনেট আয়ন হিসেবে রক্ত দ্বারা ফুসফুসে পরিবাহিত হয়। অর্থাৎ রক্তর অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড চেঞ্জ হয়, এক্সচেঞ্জ হয় কোথায়? ফুসফুস অংশে। এই ছিল এই ভিডিওর আলোচনা অংশ। পরবর্তী ভিডিওয়ে আমরা রক্তের উপাদান ও কাজ সম্পর্কে বিভিন্ন ফুসরাত নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।